নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দেউলিয়া অবস্থায় পাকিস্তান ভারতকে দোষারোপ করতে জম্মু কাশ্মীর নিয়ে অভিযোগে আবদ্ধ। অন্যদিকে পাকিস্তানের দুশ্চরিত্র তুলে ধরতে দেশে বিদেশে ভারত সচেষ্ট রয়েছে এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন পাকিস্তান পাপের ফল ভোগ করছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন পাকিস্তান যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখত তাহলে অবশ্যই ভারত পাকিস্তানকে আন্তর্জাতিক মুদ্রাভাণ্ডার থেকে বেশি সাহায্য করত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গত শনিবার প্রতিরক্ষামন্ত্রী এস জয়শঙ্কর রাষ্ট্রসংঘের অধিবেশনে দাঁড়িয়ে পাকিস্তানের অভিযোগের পাল্টা দিতে গিয়ে বলেছেন যে বর্তমান পাকিস্তান দেউলিয়া অবস্থায় থেকে পাপের ফল ভোগ করছে। পাকিস্তানের জিডিপি উগ্রপন্থা এবং সন্ত্রাসবাদ দিয়ে বিচার হয়, যার কারণেই পাকিস্তানের বর্তমান এই অবস্থা। এমনকি ভারতবর্ষে যেখানেই সন্ত্রাসী কার্যকলাপ হচ্ছে দেখা যাচ্ছে পরোক্ষে পাকিস্তানের মদত রয়েছে, পাকিস্তান জড়িত। এতে পাকিস্তান পাপের ফল ভোগ করছে। পাকিস্তানের দেউলিয়া অবস্থা নিয়ে দেশের মানুষকে তারা ভারতের সমকক্ষ আর্থিক দিক দিয়ে তুলতে পারছে না। আমেরিকা, চীন নানাভাবে পাকিস্তানকে সাহায্য করেছে দশকের পর দশক ধরে, কিন্তু সেই অর্থ পাকিস্তান সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থার জন্য যে খরচ করে সেটাই পরোক্ষে জয়শঙ্কর বুঝাতে চাইলেন। সেই টাকা যদি পাকিস্তান নিজেদের দেশের উন্নতিতে কাজে লাগাতো তাহলে কিন্তু ভারত থেকে এগিয়ে থাকতো, কিন্তু আজ তারা নিচের দিকে নামছে, অর্থাৎ আরও অবনতি হচ্ছে পাকিস্তানের। সে কথাও বললেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এতে পাকিস্তানের যে ভিখারি অবস্থা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু বিশ্বের দরবারে আরও পরিষ্কার হয়ে গেল। তবুও কিন্তু পাকিস্তানের লজ্জা হচ্ছেন। অন্যদিকে রাজনাথ সিং বলেছেন যে আন্তর্জাতিক মুদ্রাভাণ্ডার $1 বিলিয়ন দেওয়ার যে শিলমোহর দিয়েছে পাকিস্তানকে দেওয়ার জন্য, তার থেকেও বেশি দিত, বেশি সাহায্য করত পাকিস্তানকে নিঃশর্তে ভারত, যদি ভারতের সঙ্গে পাকিস্তান ভালো সম্পর্ক রাখত। তিনি এও বলেছেন যে পাকিস্তান বা প্রতিবেশী কষ্টে থাকুক সেটা কোনো অবস্থায় ভারত চায় না। এ নিয়ে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর উদাহরণ তুলে এনেছেন। সত্যি ভারত ভারতে যত সরকার এসেছে সব সরকারই চেয়েছে পাকিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, কিন্তু পাকিস্তান উগ্রপন্থা এবং ভারত বিরোধিতা এবং সন্ত্রাসবাদে ভারতকে জর্জরিত করে রাখতে নিজেদের সুস্থির মস্তিষ্ক, নিজেদের সুস্থির মানসিকতা হারিয়ে ফেলেছে, যার কারণে আমেরিকা চীন থেকে লাগাতার সাহায্য পেলেও সেভাবে নিজেদের উন্নতি করতে পারেনি আর এখন রীতিমতো দেউলিয়া অবস্থা ধারণ করেছে। সেই হিসেবেই রাষ্ট্রসংঘের কাছে বা আন্তর্জাতিক মুদ্রাভাণ্ডারের কাছে হাত পাততে হচ্ছে তাদের আর্থিক অবস্থার কারণে। এক্ষেত্রে কিন্তু রাজনাথের কথার বিশেষ তাৎপর্য রয়েছে। ভারতের সাহায্যের ক্ষেত্রে যেভাবে রাজনাথ বলেছেন তা কিন্তু অমূলক নয়। ভারত আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশকে নানাভাবে সাহায্য করে যাচ্ছে এবং তাদের আর্থিক পরিস্থিতির ক্ষেত্রে ভারত যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তা কিন্তু সংশ্লিষ্ট দেশের মানুষও অস্বীকার করতে পারবে না। উদাহরণ তো রীতিমতো বলা যায় শ্রীলঙ্কার ক্ষেত্রে, শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছে 2022 সালে, কিন্তু সেই অবস্থা থেকেও ভারত শ্রীলঙ্কাকে টেনে তোলার চেষ্টা করে যাচ্ছে। অথচ দেখুন, পরীক্ষা করে শ্রীলঙ্কা কিন্তু চীনের হাত ধরেছিল, কিন্তু সেই চীন হাত গুটিয়ে নিয়েছে শ্রীলঙ্কার দুর্দশার পরিস্থিতি দেখা সত্ত্বে। সেই হিসেবেই পাকিস্তানের কিন্তু বোধ বুদ্ধি জাগা উচিত, নিজেদের সুস্থ মস্তিষ্ক, সুস্থ মানসিকতা ফেরানো উচিত যে ভারতের সঙ্গে দরবার করে, ভারতের সঙ্গে বিরোধিতা করে, ভারতের কে সন্ত্রাসের জর্জরিত করে ৭৫ বছর পরেও যেহেতু উন্নতি করতে পারেনি, স্বাধীনতা যেহেতু দুটি দেশ একসঙ্গে হয়েছে, কিন্তু বর্তমান অবস্থানে দাঁড়িয়ে ৭৫ বছর পরেও পাকিস্তানের দেউলিয়া অবস্থা সৃষ্টি হয়েছে, কিন্তু ভারত নিজেদের আন্তর্জাতিক মুদ্রাভাণ্ডার স্ফীত করছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পাকিস্তানের বোধ বুদ্ধি উদয় করা উচিত যে দশকের পর দশক ধরে ভারতকে সন্ত্রাসের জর্জরিত করে রেখেছি, সীমান্তে সংঘাতে লিপ্ত রেখেছি, কিন্তু ভারতের কোথাও আর্থিক দিক দিয়ে কোনো ক্ষতি করা সম্ভব হয়নি, ভারতের আর্থিক পরিস্থিতি তলানিতে টেকানো যায়নি। সেই চিন্তাটা পাকিস্তানের মানুষের করা উচিত। বরং বন্ধুত্বের হাত বাড়িয়ে কয়েক দশক তারা দেখুক, তারা সন্ত্রাসী কার্যকলাপ, ভারত বিরোধিতা করে হয়তো মানসিকভাবে একটা তৃপ্তি পায়, কিন্তু দেশের আর্থিক পরিস্থিতি যে তৃপ্তিজনক হচ্ছে না সেটা কিন্তু তাদের আজকে ৭৫ বছর পর দাঁড়িয়ে অনুধাবন করা উচিত। যেহেতু ভারত বিরোধিতা করে, ভারতের সন্ত্রাসী কার্যকলাপ করে পাকিস্তানের উন্নতি ভারতের মতো হয়নি, সেই বিবেচনাটা তাদের করা উচিত এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব করে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রেখে পাকিস্তানের দেখা উচিত যে পাকিস্তান নিজেদের আর্থিক পরিস্থিতি উন্নত করতে পারে কিনা। কেননা শত্রুতা করলে শত্রুতাই সৃষ্টি হয়, কোনো অবস্থায় ভালো সম্পর্ক সৃষ্টি হয় না, হচ্ছে না। সেটা ৭৫ বছর করার পর পাকিস্তানকে নিজেদের জ্ঞান বিবেচনা করে বোঝা উচিত। সেই ক্ষেত্রেই আরেকটা প্রসঙ্গ তুলে আনা যায় যে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও ভারতের সঙ্গে তিক্ততা সম্পর্ক করার চেষ্টা করে যাচ্ছে। বর্তমানে সার্বিকভাবে বাংলাদেশের যে অবস্থা দেখা যাচ্ছে যে বাংলাদেশ উগ্রপন্থা এবং ভারত বিরোধিতার দিকে এগুচ্ছে, যেটা পাকিস্তান স্বাধীনতার পর থেকেই করে আসছিল। সেই ক্ষেত্রে বাংলাদেশকে একটাই সাবধানবাণী, সতর্কতা দিতে পারি যে পাকিস্তানের বর্তমান অবস্থা দেখে আপনারা সতর্ক হয়ে যান। পাকিস্তানও ভারত বিরোধিতা এবং সন্ত্রাসী কার্যকলাপ করে উন্নতি করতে পারেনি ভারত থেকে কোনো দিক দিয়ে, বরং দিন দিন অবনতি হচ্ছে এবং পাকিস্তান অর্থনৈতিক, সামাজিক এবং পরিকাঠামো দিক দিয়ে নিচের দিকে নামছে। সেই ক্ষেত্রে বাংলাদেশকে কিন্তু শেখ হাসিনা ১৫ বছরে অনেক উন্নতির পথ দেখিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এখন পাকিস্তানের পথ অনুসরণ করে বাংলাদেশের বর্তমান সরকার যদি উগ্রপন্থা এবং ভারত বিরোধিতায় ইন্ধন দেয়, তাহলে পাকিস্তানের বর্তমান যে অবস্থা রয়েছে বাংলাদেশের কিন্তু সেই অবস্থা ধরতে সময় নেবে না, বরং পাকিস্তানের থেকেও বাংলাদেশের অবস্থা আরও বেশি হতে পারে। কেননা বাংলাদেশের অনেক কিছুই ভারতের উপর নির্ভরশীল। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই ভারত বিরোধিতা এবং উগ্রপন্থা নিতে ভারতকে ব্যবহার করতে যে মানসিকতা বাংলাদেশের মানুষ নিয়েছে, এতে হয়তো মানসিক তৃপ্তি পাবে, কিন্তু দেশের মানুষের আর্থিক পরিস্থিতি, দেশের মানুষের সার্বিক পরিস্থিতি কোনো অবস্থায় ভালো হবে না। কেননা বাংলাদেশ এবং ভারত সবাই, এমনকি বিশ্বের সমস্ত দেশ দেখতে পাচ্ছে যে পাকিস্তানের মানুষ সারা বিশ্বে ভিখারির মতো হাত পাচ্ছে এবং সৌদি আরব তো রীতিমতো পরিষ্কার বলে দিয়েছে যে পাকিস্তান যেন ভিখারি সৌদি আরবে না পাঠায়। এত লজ্জাজনক, এত চূড়ান্ত অবমাননাকর পরিস্থিতিতে পৌঁছে গেছে পাকিস্তান। আরব দেশ, এমনকি আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার পর্যন্ত পাকিস্তানকে সতর্ক করে দিচ্ছে। পাকিস্তানকে আইএমএফ সতর্ক করে দেওয়াই পাকিস্তানের ১.৫ লক্ষ চাকরি ছাঁটাই করা হয়েছে, ৬টি মন্ত্রক ছাঁটাই করা হচ্ছে এবং আয়কর বাড়াতে মানুষের উপর করের বোঝা চাপানো হচ্ছে। অর্থাৎ পাকিস্তান নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে না। আইএমএফকে শর্ত পূরণ করে টাকা পেতে হচ্ছে, এই অবস্থায় পৌঁছে গেছে পাকিস্তান। আর ভারত বিদেশি মুদ্রা স্ফীত করছে। ৭৫ বছর পর পাকিস্তানের উগ্রপন্থা এবং সন্ত্রাসী কার্যকলাপ ভারত বিরোধিতা করে এই অবস্থা, কিন্তু ভারত পাকিস্তানের কোনো বিরোধিতা করেনি, সন্ত্রাসী কার্যকলাপ করেনি, না করেও ভারতের বর্তমান অবস্থান খুবই মজবুত অবস্থায়, এটাই ফারাক। তাহলে আপনারা উগ্রপন্থা এবং সন্ত্রাসী কার্যকলাপ করে কি মূল্যটা পেলেন, কি লাভটা পেলেন? লাভ যদি নাই পেলেন তাহলে এসব করে কি লাভ হচ্ছে? মানসিক তৃপ্তি দিয়ে তো আর অন্ততপক্ষে দেশের উন্নতি হয় না। সেই বোধ বুদ্ধিটা অন্ততপক্ষে ৭৫ বছর পর এবং উগ্রপন্থা এবং সন্ত্রাসী কার্যকলাপ করে নিজের দেশের উন্নতি না করতে পারার পর নিজেদের মানসিক বোধ বুদ্ধিটা জাগানো উচিত যে ভারতকে সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত করে ভারতকে তলানিতে যখন নিতে পারছি না, তখন নিজেদের দেশের উন্নতির জন্য কি করে কোন পন্থায় সঠিক পদক্ষেপ হয় সেদিকে নজর দেওয়া উচিত। অন্ততপক্ষে পাকিস্তানিদের নিজেদের প্রতি, নিজের দেশের প্রতি সত্যিকারেরই যদি উন্নতির মানসিকতা থেকে থাকে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।